আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও আমরা ধামা চাপা দেওয়ার জন্য নানান নানান যুক্তি ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহে জানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু জিতানীবু কাসীরাম মিনায-যন্ন ইন বা'যা এই মানদাররা তোমরা একে অন্য কেউ কারো প্রকৃতি কুধারণা করবে না কারণ কুধারণা করা মন্দ ধারণা করাটা গুনাহের কাজ এটাও দেখবেন জি অন্যের ব্যাপারে কুধারণা করতে আমরা মহাপটু একজন মুসলমান অন্য মুসলমানের 10টা দিক দিক দেখে দোষের তারপর সে চিন্তা করবে হয়তো আমি ভুল দেখছি হয়তো আমি যা দেখছি বাস্তবতা তার ভিন্ন কিছু হয়তো তার কোনো ওজোর আছে এরকম বিভিন্ন ভাবে সে ওজোর তালাশ করবে অন্যের ব্যাপারে আর নিজের ব্যাপারে সে করা হবে আমরা নিজের ব্যাপারে বিভিন্ন সাফাই গাই আর অন্যের ব্যাপারে যত খোঁচাখুচি করে তার দোষ বাহির করা যায় চিত্র অন্বেষণ করা যায় সেই চরিত্র আমাদের মধ্যে আসে না নাই তো আল্লাহ তালা সেটা অনিষেধ করেছেন এরপর আল্লাহ তালা আরো নিষেধ করেছেন তিন নম্বরে এক অন্যের পেছনে স্পাইগিরি করোনা স্পাইগিরি করোনা তোমরা একে অন্যের সাথে গোয়েন্দাগিরি করোনা ওই যে দোষ বাইর করা, ছিদ্রানন শঙ্গটা করবা না। এগুলো দেখবেন আমাদের মধ্যে প্রচুর আছে ব্রং। যারা স্থান প্র্যাকটিস করে তাদের মধ্যে কোন কোন ক্ষেত্রে এই রোগগুলো আরো বেশি যে এক দলের লোক আরেক দলের লোকের বিরুদ্ধে চপাইগিনি করে। আছে না নাই? এক একদল লোক আরেক দলের লোকের দোষ বাইর করার জন্য টর্চ লাইট নিয়ে নেমে যায়। আছে না নাই? ঠিক। আমার। এরপর আল্লাহ তাআলা বলেছেন, "জুদুন তো তো ওয়ালায়াত ফাদুকুম তোমাদের কেউ যেন কারো গীবত না করে। এই গীবত তো এখন আর গীবত নাই। গীবত এখন ঘি ভাত হয়ে গেছে। গিব তখন কি হয়ে গেছে ঘি ভাত হয়ে গেছে দুজন হলে তিন নম্বর জনকে নিয়ে যদি আলাপ না করা হয় তার দোষ রশিয়ে মজা করে করে হেসে হেসে আনন্দ করে যদি চর্চা করি আমাদের মসজিষ্টাই পানসে পান এই পরিমাণ ভয়ঙ্কর আকার ধারণ করেছে গীব এই পাপ যখন আমরা করি এই অপরাধ যখন আমরা করি আমাদের হিতাহিত জ্ঞান পর্যন্ত থাকে না আমরা এমন ভাবে করি এটা যে অপরাধ সে অপরাধ বোধটুকু পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে না ভাইরা আমার গীবতের অপরাধ সকাল থেকে রাত পর্যন্ত সারা দিনে কতবার হয় আপনার আপনি যদি হিসাব করেন তো দিন শেষে আপনি অবাক হয়ে যাবেন দেখা যাবে আপনার দ্বারা সবচেয়ে এই ভয়াবহ পাপটা পরিমাণে অন্য অনেক পাপের চাইতে বেশি হচ্ছে ঠিক না বেঠিক আপনি যদি কোনো গিবত না করেন দুজন তৃতীয় কাউ কিনে সমালোচনা করছেন ওখানে বসে আপনি রসিয়ে রসিয়ে সে মজা শুনছেন ওয়াজ মাহফিলের মধ্যে বৈশ্বয় আজকে অনেক বিপদ হয় কি হয় না ব্যক্তির ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে চর্চা করা খোঁচাখচি করা দিহিনীদার ভাইদের ভিতরে ইসলাম প্র্যাকটিস করে সেই ভাইদের মধ্যে এরকম ব্যাপক আকার ধারণ করেছে এগুলো বাধা দেওয়ার মতো লোক পাওয়া যায় না আমার মাদ্রাসার ছাত্র জীবনে এক ভাইয়ের কথা মনে পড়ে এই কুমিল্লার মানুষ শুনেছিলেন আব্দুল কাইয়ুম ভাই কোথায় আছেন জানি না সেই ছাত্র জীবনে যখন পড়ি তখন ছিলেন আমার মনে আছে যে আমরা কখনো যদি কারোর বিষয়ে কোনো সমালোচনা করছি সাথে সাথে বলতেন ভাই হয় থামান আলোচনা এখান থেকে চলে কারণ আমি না করা যেমন গুনা গিবদ শোনাটাও আমি শুনবো না এরকম মত কি পরেজকারের সংখ্যা আমাদের সংখ্যা সমাজে অনেক কম এই হিম্মত আমাদেরকে করতে হবে যে আমি গীবত করবো না গিবদ শুনবো না অনেকে গিবত করার সময় শয়তান তাকে একটা যুক্তি তুলে দেয় দেখবেন আপনি যদি বলেন যে ভাই এটা তো বিপদ হয়ে যাচ্ছে থাক আমরা এটা না করি এটা যদি বলেন তো সাথে সাথে দেখবেন শয়তান ওই লোকটার কাছে একটা লজিক ধরায় দেয় একটা যুক্তি ধরায় দেয় কি শয়তান বলে যে তুমি যেটা বলতেছো এটা তো সত্য কথা বলতেছো বলে যে আরে ভাই আমি যা সত্য বলতে তার সামনেও বলতে পারবো তো সামনে যদি বলতে পারো তুমি সামনেই বলো পিছনে আর বলবা না ইসলাম চায় মানুষের সামনে দোষটা বলো আর পেছনে গুণটা বলো সামনে গুণ বললে সে পাম্পট্টি পেয়ে ভুলে যাবে অহংকারী হয়ে যাবে এই জন্য গুণটা বাহিরে বলো অন্যজনের কাছে বলো সে তার প্রতি ভালো ধারণা করবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে আর দোষগুলা পেছনে বললে অন্যরা তার প্রতি কুধারণা করবে খারাপ ধারণা করবে সম্পর্ক নষ্ট হবে সামাজিক সম্প্রীতি বিনষ্ট হবে বরং দোষের কথাটা ওই লোকটার সামনে বললে সে নিজে সংশোধন হয়ে ভালো মানুষ হতে পারবে এই জন্য ইসলাম বলে সামনে মানুষের দোষের কথাটাকে সুন্দরভাবে খুব বিনয়ের সাথে এমনভাবে উপস্থাপন করো যাতে তিনি রাগ না হন তার ভুলটা তিনি বুঝতে পারেন সেইভাবে তুমি তার সংশোধন করো সামনে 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 দোষটা আর পেছনে গুণ গুণ বলবা না অহংকারী হয়ে যাবে মুখের সামনে যে প্রশংসা করে নবী সাদ বলেছেন তার মুখের উপরে মাটি মারো কারণ সে তোমাকে অহংকারী করে দিচ্ছে প্রশংসা করলে সে পেছনে করবে আর দোষটা সুন্দর করে বিনয়ের সাথে সামনে বলবে আর আমাদের নেচার হয়ে গেছে অভ্যাস হয়ে গেছে প্রবণতা হয়ে গেছে উল্টা আমরা মানুষের সামনে পাম পড়তে দেই বলি মুক্তি সাহেব 마শাআল্লাহ আপনার ওয়াসুন ভাই দিলটা জুড়ায় যায় সুবহানাল্লাহ কেমনে পারেন ভাই এরকম 마শাআল্লাহ 마শাআল্লাহ আর ওই পিছনে আরেকজন কাছে বলে बेटा কোন কিছু জানে গোগাস সামনে আসলে আমরা পাম পড়তে দেই আর পিছনে গেলে বালতে ঠিক না বেঁচে এটা কোন মুসলমানের চরিত্র হতে মনে রাখবেন আপনার নফল নামাজ নফল রোজা নফল দান সদকা জিকির তাসকার কোরআন তেলাওয়াত এগুলা চাইতে বহুগুণ বেশি মিজানের পাল্লায় ওজনই হবে আপনার اخلاق গুলো আপনার নেচার এবং চরিত্র গুলো আমি সমাজে বহু নামাজি দেখি আমি বহু দাড়িওয়ালা দেখি আমি বহু টুপিওয়ালা দেখি আমি বহু সহি আকিদাওয়ালা দেখি আমি বহু সহি আমলওয়ালা দেখি আমি বহু সহি চিন্তাওয়ালা দেখি সহি মানহাজওয়ালা দেখি অনেক দিক থেকে ভালো গুণ দেখি মাশাআল্লাহ কিন্তু দেখি যে এই চরিত্রের দিক থেকে মার্কিং যখন শুরু করা হবে তখন আমাদের অবস্থা বড় ভয়াবহ আমি সব আল্লাহ রব আমাদের সবাইকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুন আমরা গিব পরিহার করব তো ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন পিছে লেগে টসলাইট দিয়ে দোষ খুঁজে খুঁজে বের করো না অনেকে দেখবেন অনেকের বক্তব্য শুনে উদ্দেশ্যই হল হাতা গোছায় বসে দেখি কয়টা ভুল ধরা যায় আছে না নাই ইউটিউব খুলে আপনার কোন হুজুর অপছন্দের আপনার দলের বাইরের অন্য দলের অন্য মতের আপনি মনে করছেন যে উনি আমার লোক না এবার তার ওয়াজ শুনে কিন্তু শিশুনের উদ্দেশ্য কি দোষ বাইর করা এই যে দোষ খুঁজে বেড়ানো এটা কখনো মুসলমানের চরিত্র হতে পারে দোষ নজরে আসছে সেটা কারেকশন করা ভিন্ন জিনিস কিন্তু ঘোটায় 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 দোষ আবিষ্কার করার জন্য আমাদের বহু বক্তব্য আছে অনেক লোক শুনে এবং সেই শোনাটা দোষ ধরার জন্য শুনে এবং এত বেশি শুনে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমি নিজেও তো আমার নিজের বক্তব্য এতবার শুনিনি সুহান আল্লাহ এই রোগ কত আল্লাহ যে এতবার শুনে ফেলছে আল্লাহ আমাদের এসলা দান করুন আমার আমি নিজেও এই রোগগুলো থেকে মুক্ত না ভাই এই জন্য বারবার বলি বারবার বলি আখলাকে ত্রুটি আজ আমাদের মধ্যে সবচেয়ে প্রকট ভাবে আমরা আলেম হই অনেকে বক্তা হই অনেক ভালো ভালো আলোচনা করি অনেক সুন্দর সুন্দর মাস্তা মাসেল অনেক মিষ্টি মিষ্টি কথা বলি কিন্তু দিন শেষে আমি হয়তো কারো পেছনে লাগি কারোর দোষ চর্চা করি কারোর দোষ আবিষ্কার করার চেষ্টা করি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর একটা কথা মনে পড়ে স্যার বলতেন যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে কাজটা ভালো ঠিক আছে কিন্তু এর মতলব কি আল্লাহ ভালো জানে আমরা তা কুটি কুটি দোষ বাইর করার চেষ্টা করি এর মাধ্যমে আমরা মনে করি ইসলামের খেদমত করি স্যার বলেছেন না এর মাধ্যমে আমরা আমাদের নফসের পূজা করি ইসলামের خدمت মোটেও করি না নিজের পছন্দের দলের লোকের ভুল বিচ্ছুতিগুলো আমাদের কাছে কোনো বিষয় না ব্যাখ্যা আছে সেগুলো আর অন্যের ভালো কিছু পাইলে সেখান থেকে তিন পাইলেস রে আমরা তাল বানানোর চেষ্টা করি আছে না নাই ঠিক আমার আপনি আপনার দলের আপনার মতের কয়জন আলেমের ভুল বিশ্লেষণ করেছেন আজ পর্যন্ত বলতে পারবেন ভিন্ন মতল বহু আলেমের বিরুদ্ধে আপনি বিরাট বিরাট গবেষণা বের করেছেন সেটা তো জানি তা আপনার চিন্তার আপনার বন্ধু বান্ধবের বিরুদ্ধে এরকম কয়টা গবেষণা করেছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কি নকশের পূজা করছেন না আল্লাহর আনুগত্য করছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সুন্দর চরিত্রবান সুন্দর আদর্শবান মানুষ হওয়ার তফিক দান করুন ভাই রামান তো এই জন্য সুরা তৃতীয় আলোচিত বিষয় হলো যত মন্দ চরিত্র আছে সেগুলো থেকে পরিচ্ছন্ন করে একজন মানুষ নিজেকে জান্নাতি মানুষের উপযোগী করা এটা দিনা লিবুলার প্রথম নির্দেশ হলো কেউ কাউকে হাতটা বিদ্রোহ করবে না কেউ কাউকে কোচা করবে না কেউ কাউকে বাজে নামে ডাকবে না বাজে নামে ডাকবে না কটু মন্তব্য করবে না তার সম্পর্কে এর পরে নির্দেশ হলো কুধারণা করবে না কুধারণা করবে না আমার মনে হচ্ছে যে লোকটা হয়তো এই কাজ করছে আমি বলবো যে না আমি যেটাকে খারাপ দেখছি হতে পারে তার কোন অজুরের কারণে বাধ্য হয়েছে সে এরকম একটা ব্যাখ্যা আমি দাঁড় করাবো আমি যথাসম্ভব কু ধারণা করবো না মনে রাখবেন কারো সম্পর্কে মন্দ ধারণা আপনি করেছেন কেমতের ময়দানে আপনাকে জব দিয়ে করতে হবে মন্দ ধারণা কেন করলে তুমি প্রমাণ ছাড়া আপনি কারো প্রতি খারাপ ধারণা করতে পারবেন না স্পষ্ট প্রমাণ ছাড়া আর যদি ভালো ধারণা করেন স্পষ্ট প্রমাণ নাও থাকে আল্লাহর কাছে আপনি সব পাবেন ইনশা আল্লাহ ওই যে একটা ঘটনা শুনছেন না যে এক পুকুরে দুই প্রান্তে দুইজন রাত তিনটা বাজে দুই পাশে দুইটা পুকুরের ঘাট আছে দুইজন হাত পা এর মধ্যে একজন মাত্র শীত কেটে চুরি করে হইতো না ওই যে মাটির ঘর গর্ত করে ঢুকে তারপরে ঘর থেকে চুরিদারি করতো এই শীত কেটে চুরি করতে গিয়ে মাটির গাড়ি গায়ে লাগছে এই জন্য সে পুকুরের ঘাটে এসে ওগুলো ধুইতেছে তো সে ধুইতে আসে চিন্তা করতেছে পুকুরের আরেক পাশে দেখি আরেকজনও এরকম হাত পা ধরছে দেখা যাচ্ছে তাহলে এই এলাকাতে চোর মনে আমি একলা না আরেকটা আছে আমি তো মনে হচ্ছে আমি একলাই খাই দেখা যাচ্ছে আরেকটা আছে আমার জাতি ভাই অপর প্রান্তে যিনি হাত পা ধরছিলেন ওই আল্লাহর বান্দা উঠছে তাহার জন্য উজু করতে তখন সে তাহার যুদ্ধের করতে করতে চিন্তা করতেছে সোহান আল্লাহ আমি তো মনে করছি আমি একলাই তাহার যুদ্ধ করি মার্শাল আরে ভাই তাহার জন্য উঠছে সোহান আল্লাহ এটারে বলে যার ভিতরে যা ফাল দিয়ে উঠে তা নিজে যেরকম আরেকজনকে নিয়ে ভাবেও মানুষ